জনতার জীবনে লাগে বড় ভয়, মানবরূপী দানবগুলো ওরা নির্দয়। সব কাজে হতে হয় আজ বিফল, চোখে যে মোর আসে জল। সত্যকে মিথ্যা বানায় এদের কর্মফল, টাকার বিনিময়ে আটে বহুকল। রক্ষক করে ভক্ষক, মানুষ হয়ে মানুষ নন, তাদের মন নয় সুন্দর লোভী জীবন। দেশকে ধ্বংস করে যায় ক্ষয়, মহাস্বার্থ লোভী এই তো পরিচয়। দেশের করে যায় এর অবচয়, প্রতি কাজে নেয় সুযোগ ছলনার আশ্রয়। দেশ রক্ষা, দেশের উন্নয়ন সব যায় ভুলে, জনতার সুস্বপ্ন ভেঙে চুরমার চোখের জলে। দোষী অপরাধীদের সাথে এরা সেটিং সবাই, সুবিচার চাইলে তাদের কাছে বিচার নাই। নিষ্ঠুর জীবন বুকে পাষাণ বাঁধা মনে ঠাই, তাদের মতো বেঈমান জগতে আর নাই। সরল মনে তাদের প্রতি সকল বিশ্বাসে, জনতার হৃদয় পুড়ে ছাই শত দুঃখে দুঃখে। মিথ্যায় আশার মহাজাল যায় বুনে, পড়ায় সবার ফাঁকি দিয়ে দুনয়নে। ভালোবাসা দিলে দেয় তারা আঘাত, সেই অনল দেহে জ্বলে বারো মাস। মানুষ কি যে নিঃস্বার্থে এদের জীবন কর্মময়, গরিবের কখনো এরা বন্ধু নয়।